3 দশকেরও বেশি সময় ধরে নেতৃত্ব দিয়ে আসা ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি এখন তার শাসনকালীন সবচেয়ে কঠিন পরীক্ষার সম্মুখীন। দীর্ঘ শাসনকাল জুড়ে রাজনৈতিক চাপ, আন্তর্জাতিক নিষেধাজ্ঞা, যুদ্ধের হুমকি এবং আঞ্চলিক সংঘাত পেরিয়ে এবার তিনি দাঁড়িয়ে আছেন এক প্রত্যক্ষ অস্তিত্ব সংকটের মুখোমুখি। এ সংকট কেবল ইসরায়েলি আগ্রাসনের ফল নয়, বরং এই আগ্রাসনের মধ্য দিয়ে স্পষ্ট হয়ে উঠেছে মধ্যপ্রাচ্যে ইরানের ভূ রাজনৈতিক অবস্থান এবং একটি রাষ্ট্রের শীর্ষ নেতৃত্বকে ঘিরে চলা জিও স্ট্র্যাটেজিক ষড়যন্ত্র। আয়াতুল্লাহ আল খামেনিকে দেখা হয়েছে মুসলিম বিশ্বের অন্যতম শেষ প্রতিরোধ প্রতীক হিসেবে। বিশেষ করে যখন গাজার মাটিতে একে একে ফিলিস্তিনপন্থী নেতাদের হত্যা করে নির্বিচার গণহত্যা চালাচ্ছিল ইসরায়েল, তখন সৌদি আরবের মোহাম্মদ বিন সালমান কিংবা মিশরের আবদেল ফাত্তাহ আল সিসির মতো প্রভাবশালী নেতা চুপ করে বসে থাকলেও সরাসরি অবস্থান নিয়েছেন খামেনি। ইরান তখন ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধে সক্রিয় থেকেছে, আর সেই প্রতিরোধের নেতৃত্বে ছিলেন খামেনি নিজে। হানিয়া, হাসান নাসরুল্লাহ বা হামাসের শীর্ষ নেতৃত্বকে হত্যার মধ্য দিয়ে যে শূন্যতা তৈরি হয়েছে তা পূরণের কোনো সাময়িক উপায় না থাকলেও খামেনির অবস্থান বদলায়নি। ইসরায়েলের বিরুদ্ধে সামরিক ও নীতিগত অবস্থানে অবিচল থেকেছেন তিনি। এমনকি আন্তর্জাতিক পরিণতির ঝুঁকি সত্ত্বেও, যেখানে সরাসরি যুক্তরাষ্ট্রের প্রতিক্রিয়া আশঙ্কাজনক ছিল, ইরান হামলা চালিয়েছে ইসরায়েলের অভ্যন্তরে। এ হামলার নির্দেশনাও এসেছে সরাসরি খামেনির কাছ থেকে। ফলে এই মুহূর্তে ইরান যে পথে চলছে তা এক অর্থে তার আদর্শিক ও রাজনৈতিক দর্শনের বাস্তব প্রয়োগ। এই পরিস্থিতি নতুন নয়। 1979 সালে ইসলামী বিপ্লবের সময় থেকে পশ্চিমা দখলদারিত্ব এবং ইসরায়েলি আধিপত্যের বিরুদ্ধে সরব ছিলেন খামেনি। তিনি ছিলেন রুহুল্লাহ খোমেনির ঘনিষ্ঠ সহযোগী এবং সেই বিপ্লবের অন্যতম চিন্তানায়ক। পরবর্তীতে খামেনির মৃত্যুর পর দেশ পরিচালনার সর্বোচ্চ দায়িত্ব পান খামেনি এবং সেই থেকে শুরু হয় তার দীর্ঘমেয়াদী নেতৃত্বের অধ্যায়, যা এখন পৌঁছেছে এক অনিবার্য সংঘাতের দ্বারপ্রান্তে। তার নেতৃত্বে গড়ে তোলা হয় অ্যাক্সিস অফ রেজিস্ট্যান্স, যেখানে সামিল হয় হিজবুল্লাহ, হামাস, হুতি এবং আরও বেশ কয়েকটি প্রতিরোধ গোষ্ঠী। এ বলয় কেবল সামরিক জোট নয়, বরং একটি আদর্শিক কাঠামো, যার ভিত্তি দাঁড়িয়ে রয়েছে ফিলিস্তিনের মুক্তি, ইসরায়েল বিরোধিতা এবং পশ্চিমা প্রভাবের বিরুদ্ধে প্রতিরোধের উপর। এ কাঠামোর কৌশলগত বিস্তার ঘটেছে ইরাক, সিরিয়া, ইয়েমেন এবং লেবানন পর্যন্ত। ফলে মধ্যপ্রাচ্যে একটি সমান্তরাল বলয় গঠিত হয়, যা আমেরিকান জোটের কৌশলগত পথরোধে সক্রিয় হয়েছে। এই মুহূর্তে আয়াতুল্লাহ খামেনি যে চরম হুমকির মুখোমুখি তা কেবল বাহ্যিক নয়। একের পর এক টার্গেট কিলিংয়ের মাধ্যমে ইসরায়েল যে নীরব অভিযান চালাচ্ছে, তাতে ইরানের সামরিক ও রাজনৈতিক নেতৃত্ব ক্ষতিগ্রস্ত হচ্ছে। খোদ খামেনিকে হত্যা করার জন্য ইসরায়েলি গোপনচর সংস্থা মোসাদ একাধিক প্রচেষ্টা চালিয়েছে বলে ধারণা করা হচ্ছে। যদিও ইরান সরকার সরাসরি এসব তথ্য প্রকাশ করেনি, তথাপি প্রতিরক্ষা ব্যবস্থার কঠোরতা এবং শীর্ষ নেতাদের গতিবিধি সীমিত করার পদক্ষেপ থেকে তা স্পষ্ট। এই পুরো সংঘাতে মধ্যপ্রাচ্যের ভূ রাজনৈতিক ভারসাম্যও রীতিমতো টালমাটাল। ফিলিস্তিনে ইসরায়েলের দমন নীতি যখন সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে, তখন সৌদি আরব, মিশর, জর্ডান বা সংযুক্ত আরব আমিরাতের মতো প্রভাবশালী আরব রাষ্ট্রগুলো কোনো কার্যকর ভূমিকা রাখেনি, বরং তারা প্রতীকী বিবৃতি বা নীরবতার মাধ্যমে পরিস্থিতি এড়িয়ে চলেছে।
কুয়েত, বাহরাইন কিংবা কাতারও অবস্থান নিয়েছে অস্পষ্টভাবে। এমন বাস্তবতায় একমাত্র ইরান ও তার জনগণকেই দেখা গেছে গাজার পক্ষে সরাসরি অবস্থান নিতে। গত ৪ দশকে আয়াতুল্লাহ আলী খামেনির নেতৃত্বে ইরান যে সামরিক, কৌশলগত এবং আদর্শিক শক্তিতে পরিণত হয়েছে তা মধ্যপ্রাচ্যের রাজনীতিকে আমূল বদলে দিয়েছে। এই পরিবর্তনের মূল ভিত্তি ছিল স্বাধীন নীতি, নিজস্ব সামরিক উৎপাদন কাঠামো এবং পশ্চিমা আগ্রাসনের বিরুদ্ধে এক দীর্ঘমেয়াদী প্রতিরোধ কৌশল। সেই কৌশলের কেন্দ্রে ছিলেন খামেনি, যার সরাসরি দিক নির্দেশনায় গড়ে উঠেছে আজকের ইরানি প্রতিরক্ষা বলয়। তার নেতৃত্বে ইরান শুধু সামরিকভাবে নিজস্ব অস্ত্রশস্ত্র তৈরি করে থেমে থাকেনি, বরং গোটা মধ্যপ্রাচ্যে একটি প্রতিরোধ ব্লক গঠন করেছে। এই ব্লকের মাধ্যমে ইরান একাধারে প্রভাব বিস্তার করেছে লেবাননের বেকা ভ্যালি থেকে শুরু করে ইরাকের কারবালা পর্যন্ত, সিরিয়ার হোমস থেকে ইয়েমেনের সানা পর্যন্ত। এই বলয়ের রাজনৈতিক এবং সামরিক দৃষ্টিভঙ্গি ছিল একটাই, ইসরায়েল ও তার মিত্রদের আগ্রাসন ঠেকানো এবং ফিলিস্তিন সহ অন্যান্য নিপীড়িত জনগোষ্ঠীর পাশে থাকা। বিশ্বজুড়ে মুসলিম ভ্রাতৃত্বের ভিত্তি তৈরি এবং শিয়া সুন্নি বিভাজন হ্রাস করতেও খামেনির নীতির গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। তিনি প্রকাশ্যে এবং রাষ্ট্রীয়ভাবে বারবার একজোট উম্মাহ গঠনের উপর গুরুত্ব দিয়েছেন। তার নেতৃত্বে ইরান বহুবার এমন অবস্থা নিয়েছে যা শুধুমাত্র শিয়াপন্থী নয়, বরং মুসলিম বিশ্বের বৃহত্তর সংহতির প্রতীক হয়ে উঠেছে। এই কারণে খামেনি শুধুমাত্র একটি রাষ্ট্রের শীর্ষ নেতা নন, বরং মুসলিম বিশ্বের এক বিস্তৃত রাজনৈতিক প্রতিরোধের মুখ। তবে এই ভূমিকার জন্য তাকে মূল্যও দিতে হয়েছে। একের পর এক শীর্ষ সামরিক কর্মকর্তা, যাদের মধ্যে কাসেম সুলাইমানি থেকে শুরু করে বহু এলিট অফিসার ছিলেন, ইসরায়েলের টার্গেট কিলিং অভিযানে নিহত হয়েছেন। এই পদ্ধতিগত হত্যাকাণ্ডের লক্ষ্য ছিল ইরানের নেতৃত্ব কাঠামোকে ধ্বংস করে দেওয়া, যাতে প্রতিরোধ ব্যর্থ হয়। এই ধারাবাহিকতায় সর্বশেষ যে হুমকির কেন্দ্রে আছেন তিনি খোদ আয়াতুল্লাহ খামেনি। বিভিন্ন আন্তর্জাতিক গোয়েন্দা প্রতিবেদন ও পর্যবেক্ষণের মতে, ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সহযোগিতায় পরিচালিত একাধিক গোপন অপারেশনের লক্ষ্য ছিল তাকে সরিয়ে দেওয়া। এই মৃত্যু পরোয়ানার বাস্তবতা এতটাই সংবেদনশীল যে ইরানে তার নিরাপত্তা সর্বোচ্চ পর্যায়ে উন্নীত করা হয়েছে। সীমিত জনসমাগম, নিয়ন্ত্রিত সফর এবং গোপন চিকিৎসা ব্যবস্থা সহ যাবতীয় ব্যবস্থা নেওয়া হয়েছে তাকে রক্ষা করার জন্য। তবুও ইসরায়েল যে কোনো উপায়ে খামেনিকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে, তা এখন আর গোপন নয়। এই পরিপ্রেক্ষিতে তার অবস্থান আরও স্পষ্ট। তিনি বারবার ঘোষণা দিয়েছেন, মৃত্যুর আশঙ্কা নয়, বরং আদর্শিক অবস্থানই তার অগ্রাধিকার। পশ্চিমা চাপ কিংবা জীবনাশের ঝুঁকি খামেনির কণ্ঠকে স্তব্ধ করতে পারেনি, বরং তিনি ঘোষণা দিয়েছেন এই লড়াই চলবে যতক্ষণ পর্যন্ত না ফিলিস্তিন মুক্ত হয়, যতক্ষণ পর্যন্ত না মুসলিম বিশ্ব সম্মান নিয়ে দাঁড়াতে পারে। এই ঘোষণার তাৎপর্য সীমিত নয়। বিশ্ব রাজনীতির প্রেক্ষাপটে যখন মুসলিম নেতারা একটি নিরপেক্ষ কূটনৈতিক ভাষা খুঁজে ফিরছেন, খামেনি তখন দাঁড়িয়ে আছেন এক ভিন্ন মেরুতে, যেখানে কোনো আপোষ নেই, কোনো নীতিগত ছাড় নেই। আর এ কারণে তিনি শত্রুর কাছেও ভয়ঙ্কর, আবার অনুসারীদের চোখে সর্বশেষ আশার প্রতীক। বর্তমানে ইরানে চলছে এক নিঃশব্দ চাপা উত্তেজনা। একদিকে নেতৃত্বের ধারাবাহিকতায় ঘটছে পরিবর্তন, অন্যদিকে বাইরে থেকে চাপ আসছে আরও আগ্রাসীভাবে। কিন্তু এর মধ্যেও খামেনির অবস্থান অনড়। তিনি জানেন, যদি তিনি পিছিয়ে আসেন তাহলে শুধু একটি যুদ্ধ নয়, বরং একটি গোটা প্রতিরোধ কাঠামো ভেঙে পড়বে। আর এই কাঠামো একবার ভেঙে গেলে ইসরায়েলের সামনে ফিলিস্তিন সহ গোটা মধ্যপ্রাচ্য হবে এক উন্মুক্ত শিকার ক্ষেত্র।